আপনিও কি টমেটো কেচাপ কিনতে কিনতে পাগল হয়ে যাচ্ছেন? তাহলে কুড়ি টাকায় নিয়ে নিন এইরকম এক কিলো টমেটো ঝটপট আর বানিয়ে নিন এর কেচাপ ঝটপট। কিন্তু বানাবেন কি করে, চলুন দেখে নিই খুব সহজ একটা পদ্ধতিতে। তো নমস্কার বন্ধুরা, আমি দীপালি আর Dipalir Rannaghor এ আজকের রেসিপি টমেটো কেচাপ। তো দোকানের মতো টমেটো কেচাপ বানানোর জন্য প্রথমেই আগে থেকে ধুয়ে রাখা এক কিলো টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার প্রেশার কুকারে ঢেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টুকরো করা পেঁয়াজ, চার থেকে পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চির মতো আদা, তিনটি পাকা লঙ্কা আর রঙের জন্য দুটি কাশ্মীরি লঙ্কা। আপনারা কাশ্মীরি লঙ্কা দিতে না চাইলে এর গুঁড়ো ব্যবহার করতে পারেন।
এখন এর মধ্যে আরও অ্যাড করব এক চামচ গোলমরিচ গুঁড়ো ও সাথে স্বাদ মতো লবণ।
সুন্দর ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, এক চামচ জিরা, চার থেকে পাঁচটি গোলমরিচ, তিন থেকে চারটি লবঙ্গ, দুটি ছোটো এলাচ ও একটি চক্রফুল। এই মশলাগুলো কিন্তু এরকম একটি পুঁটলি করে এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না। এবার প্রেশার কুকারে ঢাকনা ভালোভাবে বন্ধ করে দুটি সিটি দিয়ে নেব। এবার টমেটোগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন, এর মধ্যে কিন্তু অনেক বীজ ও টমেটো খোসা বের হয়েছে। এগুলো কেচাপের মধ্যে থাকলে কেচাপ ভালো হবে না, তাই টমেটোর মিশ্রণটা অবশ্যই ছেঁকে নিতে হবে। এখন একটি প্যানে এই মিশ্রণ ঢেলে এর মধ্যে দুইশো পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে ভালোভাবে ফোটাতে হবে। দেখুন, চিনি দেবার পর মিশ্রণটি কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার যখন মিশ্রণটি এমন গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে দুই থেকে তিন চামচ ভিনেগার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব। কেচাপটা পারফেক্টলি রেডি হয়েছে কিনা তা দেখার জন্য একটি প্লেটে কিছুটা কেচাপ নিয়ে দেখবেন, যদি কেচাপটা এমনভাবে ধীরে ধীরে গড়িয়ে পড়ে তাহলেই বুঝবেন কেচাপ রেডি। এবার ফ্রিজে এরকম একটি কাচের বোতলে খুব সহজেই আপনারা এক থেকে দেড় মাসের জন্য কেচাপ সংগ্রহ করে রাখতে পারবেন। তাহলে আর কি, বাজার থেকে টমেটো কেচাপ না কিনে বাড়িতে এরকম কেচাপ তৈরি করে বাড়ির সকলকে খাওয়ান আর নিজের গুণগান শুনুন। সাথে এরকম আরও রেসিপির জন্য আমাকেও একটু ফলো করুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।